2D 3D এর দুনিয়ায় তোমাকে স্বাগতম।
হ্যাঁ, দেখ, তোর জন্য কত সুন্দর খাবার নিয়ে এসেছি। তুই আমার কাছে খুব প্রিয়। যত কষ্টই হোক, তোকে দেখে আমার মন ভালো হয়ে যায়। তোকে ছাড়া আমি কি করতাম বলতো? এই যে, এই যে খা। একদিন দেখবি আমাদেরও ভালো সময় আসবে, তখন তুই আর আমি একসাথে অনেক আনন্দ করব। জানিস, ছোটবেলায় আমি বাবার সাথে যখন মাঠে কাজ করতে যেতাম, তখন বাবাও আমার জন্য এমনভাবে খাবার নিয়ে আসতেন। এই গাছগুলো আমার লাগবেই। গ্রামের সেরা নারকেল গাছ ওর মতো একজন দরিদ্রের কাছে থাকবে, এটা তো মেনে নেওয়া যায় না। তুই এক কাজ কর, ওর কাছে প্রস্তাব নিয়ে যা, দাম যা চাইবে দিয়ে দিস, কিন্তু গাছগুলো আমার লাগবেই লাগবে।
হুজুর, আপনি যা বলবেন আমি তাই করব। তবে ও যদি না রাজি হয় তখন কি করবেন?
<laughs> ও যদি রাজি না হয় তবে বাকিটা আমি বুঝে নেব। তোকে সে নিয়ে বেশি চিন্তা করতে হবে না, আমি নিজেই তার ব্যবস্থা করব। গ্রামের প্রধান আমি, আমার ইচ্ছের বাইরে এ গ্রামে কিছুই সম্ভব নয়।
ঠিক আছে হুজুর, আজকেই গিয়ে আমি কথা বলে আসছি। কিন্তু একটা কথা বলবো হুজুর, গ্রামের সবাই কিন্তু ওকে খুব ভালোবাসে। তাছাড়া ওর মাকেও গ্রামের সকলে ভীষণ সম্মান করে।
ও সব কথা আমার সামনে বলিস না। আমি শুধু আমার কথা ভাবি, গ্রামের কথা আমার ভাববার কোনো দরকার নাই। মনে রাখিস, আমার গাছগুলো চাই চাই, তার জন্য যা করতে হবে আমি করব।
হ্যাঁ, হাসেম ভাই, কেমন আছো? আজ অনেকদিন পর তোমার সাথে দেখা হলো। আর তোমার গাছগুলো তো দেখতে খুব সুন্দর। হ্যাঁ, এত ভালো নারকেল হয় যে চোখ সরাতে পারি না।
হ্যাঁ ভাই, আল্লাহর রহমতে গাছগুলো বেশ ভালোই ফল দিচ্ছে। নারকোলগুলো মিষ্টি হয় খুব, জানো। আমি তো এই গাছগুলোকে সন্তান স্নেহে বড় করেছি।
হ্যাঁ, তুমি তো জানো হুজুর তোমাকে কত সম্মান করে। তিনি তোমার গাছগুলো কিনতে চান, দাম যা চাইবে তাই দিয়ে দেবে।
দাম দিয়ে কি হবে রফিক ভাই, গাছগুলো তো আমার সন্তানের মতো। আমি কি আমার সন্তান বিক্রি করতে পারি?
কিন্তু ভাবো তো, তোমার মায়ের চিকিৎসা করাতে পারবে তুমি? একটা নতুন বাড়ি বানাতে তুমি পারবে? তুমি হয়তো বুঝতে পারছো না, কিন্তু এই গাছগুলো তোমার উন্নতির চাবিকাঠি হতে পারে, বুঝলে?
না রফিক ভাই, তুমি যতই বলো আমি এই গাছগুলো বিক্রি করব না। পয়সার প্রয়োজন থাকলেও আমার এই গাছগুলো আমার পরিবার, আমি কখনোই ওদের ছাড়তে পারবো না।
বুঝলাম বুঝলাম, তাহলে তুমি মনস্থির করেই ফেলেছো। ঠিক আছে, আমি হুজুরকে জানিয়ে দেব। তবে তুমি একটু সাবধানে থেকো কেমন? হুজুরকে চটিয়ে ভালো থাকাটা একটু মুশকিল।
তুমি এত ভেবো না মা, আমার কোনো ক্ষতি হবে না। আমাকে খেতে দেবে? খুব খিদে পেয়েছে।
তুমি কেন এমন করছো? গরিবদের একটু সুখে থাকতে দাও। তোমার এত সম্পত্তি আছে, তারপরও কেন ওই গরিবগুলোর দিকে নজর তোমার?
আমি দেখব কেমন করে ওর সুখ কেড়ে নেওয়া যায়। আজকে রাতে আমি আমার লোকেদের পাঠাবো, ওর নারকেলগুলো চুরি করাবো, তখন বুঝবে।
তুমি এতটা নীচ মানসিকতার হয়ে যাবে সেটা কখনো ভাবতেও পারিনি। তুমি যদি এরকম করো তবে আমি তোমার সাথে আর থাকবো না। এরকম অন্যায় আমার পক্ষে মেনে নেওয়া সম্ভব নয়।
তোমার যা ইচ্ছে হয় তুমি করো, আমি যেটা ঠিক করেছি সেটা আমি করবই। ওই হাসেমের দেমাগ আমি ভাঙবই।
এই সবাই চুপ থাকো, কেউ যেন শব্দ না করে। এই চলো চলো, কাজটা দ্রুত শেষ করে ফেলা যাক।
হায় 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 হায়, এ কি হলো? আমার সব নারকেলগুলো কোথায় গেল? এত বড় সর্বনাশ কে করলো এমন? কে করলো? তুই এমন ভাবে কক কক করছিস কেন? কিছু কি বুঝতে পারছিস? তোর মতন চালাক মুরগি তো আর কেউ নেই। আমি জানি, আমি জানি তুই সব বুঝতে পারিস। চল চল, আমরা একবার খুঁজে দেখি রাতের অন্ধকারে কেউ এসে চুরি করলো কিনা। কিরে, তুই কোথায় চললি? আমাদের গাছের আশপাশটা খুঁজে দেখতে হবে, থাকলে তো সেখানেই থাকবে। এই যে, এটা তো সব আমার গাছের নারকেল, এত দূর নিয়ে এসেছে কে? কেউ এখানে মাটিতে ঢেকে রেখেছে। তার মানে আমি ঠিকই ভেবেছিলাম, কেউ এসে আমার গাছের সমস্ত নারকেল চুরি করে নিয়ে গেছে, তারপর এখানে এনে রেখেছে। কি ব্যাপার হাসেম, এত সকালে তুমি এখানে? আর এত তাড়াহুড়ো কিসের তোমার? ও বাবা, তোমার মুরগিটাও তো দেখছি তোমার সাথেই আসছে। তা সকাল সকাল হলো কি? গাঁওবুড়ো, আমার সব নারকেল চুরি হয়ে গেছে। এই দেখুন, কিছু নারকেল মাটির নিচে লুকানো ছিল। আমার মুরগি আমাকে ওগুলো খুঁজে পেতে সাহায্য করেছে। আমার মনে হয় রহিমের লোকেরাই এ কাজ করেছে। তুমি নিশ্চিত এই কাজ রহিম করেছে? আমার তাই সন্দেহ গাঁওবুড়ো। কালকে রফিক এসেছিল আমার নারকেল গাছগুলো কিনে নিতে। রহিম তাকে পাঠিয়েছিল আমার সাথে কথা বলতে। ওই নারকেল গাছ দিয়েই আমাদের সংসার চলে। আমি ওগুলোকে সন্তান স্নেহে বড় করেছি। আমি কেন রহিমের কাছে ওই নারকেল গাছগুলো বিক্রি করব বলতে পারেন? এটা তো বড় ভালো ব্যাপার নয়। রহিম যদি এ কাজ করে থাকে তবে তা একেবারেই ঠিক করেনি। আমরা রহিমকে ডেকে আনবো, আমি তার সাথে কথা বলবো। গ্রামের মধ্যে এভাবে কারোর সম্পত্তি চুরি করতে দেওয়া যাবে না। রহিম, তোমাকে এই গ্রামের প্রধান করা হয়েছে, কিন্তু তোমার এমন কাজ আমাদের গ্রামের শান্তি নষ্ট করছে। গ্রামের সকলের সম্মিলিত প্রচেষ্টায় আমাদের এগিয়ে যেতে হবে, কোনো দুষ্ট চালবাজিতে নয়। তোমার এরকম ব্যবহার আমরা গ্রামের লোকেরা কেউ সহ্য করব না। তুমি কি মেনে নিচ্ছ যে তুমি ভুল করেছো? গাঁওবুড়ো, আমি স্বীকার করছি আমার লোকেরা ভুল করেছে। তোমার লোকেরা শুধু ভুল করেছে তাই নয়, তোমার লোকেদের নির্দেশ দিয়েছো তুমি।
তাই ভুলটা সবার আগে তোমার। তোমার লোকজন শুধু তোমার নির্দেশ পালন করেছে, তাই সবচেয়ে বড় দোষী আগে তুমি। গাঁওবুড়ো, হাসেমের বাড়ির নারকেলগুলো দেখে আমার খুব লোভ হয়েছিল। ওরকম ডাঁশা নারকেল গাছ এই গ্রামে আর একটাও নেই। আমি চেয়েছিলাম যাতে হাসেম আমার কাছে ওগুলো বিক্রি করে দেয়, তার জন্য যথাযথ মূল্য দিতেও আমি রাজি ছিলাম। কিন্তু হাসেম রফিককে সরাসরি মানা করে দেয়, তাই আমি রাগের বশে এ কাজ করেছি। ওই নারকেল গাছগুলো হাসেমের সন্তানের মতো। তুমি কি নিজের সন্তানকে টাকার বিনিময়ে অন্য কারোর কাছে বিক্রি করতে পারবে? তাহলে ভাবলে কিভাবে যে হাসেম ওগুলোকে তোমার কাছে বিক্রি করবে? মনে রেখো, প্রতিশোধের ভাবনা মানুষকে অন্ধ করে দেয়, বদ কাজ করতে অনুপ্রাণিত করে। তোমার রাগও তাই তোমাকে দিয়ে ভুল কাজ করিয়েছে। তুমি যদি এই ঘটনা থেকে কোনো শিক্ষা নাও, তবে ভবিষ্যতে হয়তো এরকম ভুল আর কখনো করবে না। মনে রেখো, কোনো গরিব মানুষকে ঠকালে তার ফল কখনোই ভালো হয় না। আমি তোমাদের কাছে ক্ষমা চাইছি। হাসেম, আমি তোমার নারকেলগুলো ফিরিয়ে দেব, আমাকে তুমি মাফ করে দিও। আশা করব এই ঘটনার পুনরাবৃত্তি আর কখনোই হবে না। আমাদের এই গ্রামে দুষ্ট লোকের কোনো জায়গা নেই। হাসেম, হাসেম, আমি আমার ভুল বুঝতে পেরেছি। এতদিন আমি শুধু নিজের কথাই ভেবেছি, গ্রামের কথা কখনো ভাবিনি। আমি জানি, আমি জানি আমি খুব অন্যায় করেছি। আমি আমার ভুল শুধরে নিতে চাই। আমি চাই তুমিও আমার সাথে কাজ করো, যাতে আমরা একসাথে গ্রামের উন্নতির জন্য কিছু করতে পারি। হ্যাঁ, যদি তুমি সত্যিই নিজেকে শুধরে নিতে চাও, তাহলে গ্রামের সবার পাশে দাঁড়াও। আমি তোমার সাথে আছি, আমরা একসাথে কাজ করব। কিন্তু মনে রেখো, ধনী হওয়াই একমাত্র জীবনের লক্ষ্য হতে পারে না।
এখন সব কিছু কত সুন্দর হয়ে গেছে, তাই না? আমার ছেলেও ভালোভাবে গ্রামে সবার সাথে মিলে কাজ করছে। আমরা সবাই মিলে একসাথে কাজ করব এবং তবেই তো আমাদের গ্রামের সকলে সুখী হবে।
<laughs> আমার মুরগিটা সত্যি আমার জন্য অত্যন্ত শুভ। ওর কারণেই তো সবকিছু ভালোভাবে হলো। <laughs>
চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু ছোট্ট বন্ধুরা।